আজকে এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, এই দিদিভাই এবং সেই সঙ্গে এই ভদ্রমহিলার মুখটা অন্য ছবি দিয়ে আটকে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে ওনার চিন্তাভাবনা, উনি কমেন্টে লিখেছেন আমি নাকি ওনার ছবি নিয়ে ব্যবসা করছি, সেই কারণে ওনার মুখটাকে আমি দেখাচ্ছি না, ওনার বেশভূষাটাই আমরা তুলে ধরছি। কারণ এটাই হচ্ছে জাস্ট আমার খারাপ লেগেছে, সেই হিসাবে প্রতিবাদ করা। কালকে যেহেতু মহরম ছিল, প্রচুর আমাদের মুসলিম ভাই বন্ধু আছেন, ওনাদের থেকে ফ্যান ফলোয়ার থেকে মানে এক্সট্রা কিছু পাওয়ার জন্য হঠাৎ করে কেন জানি না কালকে ওনার মনে হলো এই ধরনের সাজসজ্জা পোশাকটা বাঞ্ছনীয়। আমাদের অতি অবশ্যই খারাপ লেগেছে। তার কারণ হচ্ছে যদি আপনি সারা বছর যদি এই পোশাকে থাকেন কোনো প্রবলেম নেই, কিন্তু শুধুমাত্র একটা ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে এই পোশাক যখন, তখন ধর্মকে সুড়সুড়ি দেওয়া, ধর্মকে নিয়ে ব্যবসা করা। মুসলিম ধর্ম থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, ওটা হেলাফেলা করার জিনিস নয়। আমরা মুসলিম ধর্মকে সম্মান করি, মানি, ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু যারা এই ধর্মকে নিয়ে ব্যবসা করে তাদের প্রতি আমাদের এই বিরূপ প্রতিক্রিয়া। আপনাদের কি মতামত, সুমতামত জানাবেন এবং আমাদের বক্তব্য যদি খারাপ লাগে সেটাও বলবেন, ভালো থাকলে সেটাও বলবেন। কিন্তু এটা কখনোই একটা হিন্দু ধর্মাবলম্বী মানুষকে নিজের ধর্মকে ভালো, অন্য ধর্মকে ভালোবাসুন, কিন্তু নিজের ধর্মকে কখনোই অসম্মান করে নয়। এই ভদ্রমহিলাকে আমি ওনার ফেসবুক এ আছে, রিলস বানায়, আমি ফলো করি। আমি যত ক্রিয়েটারকে পারি ফলো করি, কারণ তারা নিজের পায়ে দাঁড়াতে চাইছে, নিজেরা কিছু করতে চাইছে। তা আমি যদি ফলো করলে তাদের পাশে থাকা যায়, আমি সেই জন্য প্রত্যেককে ফলো করি। কিন্তু দুঃখের বিষয়, আজ একটি পবিত্র মুসলিম ধর্মাবলম্বী মানুষদের একটা পবিত্র উৎসব মহরম, আমরা ছোটো থেকেই শুনে এসেছি, দেখে এসেছি। আমরা যে যে ধর্মেরই মানুষ হই না কেন, আমরা সেই ধর্ম থেকে সেই সকল উৎসবকে সম্মান জানাই, প্রণাম জানাই। আজকে এই ভদ্রমহিলা, নাম আমি করছি না, ছবি দেখছেন, নামও দেখতে পাচ্ছেন, না জানি কেন ওনার মাথার মধ্যে এলো যে মহরমকে মুসলিম যত আর কি ক্রিয়েটার সহ যত দর্শক বন্ধু আছে এনাদেরকে স্যাটিসফাইড করতে গেলে ওনাদের থেকে লাইক কমেন্ট এইসব পাওয়ার জন্য মুসলিম ধর্মাবলম্বী মা বোনেদের শয্যায় সজ্জিত হতে হবে। তা না হলে সেই উৎসবকে, সেই মহৎ উৎসবকে সম্মান জানানো হবে না। এটার আমি তীব্র প্রতিবাদ জানালাম। অর্থাৎ আজকে আমি তাকে আনফলো করতে বাধ্য হলাম। যদি এই কোনো রকম এই ধরনের ক্রিয়েটার, অতি অবশ্যই ফিমেল ক্রিয়েটার, যদি কোনো রকম রিলস পার্ট একরকম, রিলস পার্ট করতে গিয়ে নানা রকম সাজসজ্জা, বেশভূষা গ্রহণ করতে হয়, তাতে কিন্তু আমার আপত্তি ছিল না বা নেইও। আমি করি, আমি আব্দুল চাচার অভিনয় করি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যখন উৎসব চলবে, যখন একটা ধর্মের একটা মহৎ উৎসব চলবে, সেই সময় সেই ধর্মকে সম্মান জানাতে গেলে সেই ধর্মের জন্য তাদের মা বোনেদের পোশাক আশাক করেই ধর্মকে সম্মান জানানো হবে, এর আমি তীব্র প্রতিবাদ জানিয়েছি। আজকে তাকে আনফলো করেছি। আগামী দিনে যদি কোনো ফিমেল ক্রিয়েটার এই ধরনের আচার ব্যবহার করেন, নিজের ধর্মে থেকে অন্য ধর্মের অন্য ধর্মাবলম্বী মানুষকে অ্যাট্রাকশান করার জন্য, অর্থাৎ এটা ব্যবসা, নিজের প্রতি আকৃষ্ট করার জন্য যদি সেই ধরনের কোনো রকম চিন্তাভাবনা করেন, এক আপনারা আমাকে ব্লক করে দিন, নতুবা আমি কিন্তু আপনাদের আনফলো করে দেবো। এটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদের জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কোনো ধর্মের যে অনুষ্ঠান, একটি বিভিন্ন ধর্মের বিভিন্ন মহৎ উৎসব আছে, সেই উৎসবকে কেন্দ্র করে সেই সব মানুষকে সুড়সুড়ি দিয়ে তাদের মন পাওয়ার চেষ্টা করবেন না। তারা যথেষ্ট সুশিক্ষিত সুন্দর মানুষ, সব মানুষ খারাপ নয়, যথেষ্ট আমাদের থেকে অনেক শিক্ষিত মানুষ তারা। অর্থাৎ আপনি আপনার ধর্মকে নিচু করছেন, আপনি আপনার ধর্মকে অসম্মানিত করছেন। দেখেছেন অন্য কোনো ধর্মের মানুষ মানে আপনার যখন দুর্গাপুজো হয় বা আপনার যখন কোনো কিছু উৎসব হয়, তার ধর্মের সব কিছু পরিত্যাগ করে আপনার উৎসবে সামিল হয়, এরম দেখেছেন কোনো দিন? আপনারা করেন, এই হিন্দু ধর্মাবলম্বী মেয়েরাই করে। অর্থাৎ যদি শাসন করতে হয় নিজের ঘরের ছেলে মেয়েকে শাসন করো, অন্যের ঘরের ছেলে মেয়েকে শাসন করাটা উচিত নয়। এটা আমি বললাম, রুষ্ট হয়েই বললাম, ভুল আমি কিছু বলি না, বলবো না যে ক্ষমা মার্জনা, যেটা বলেছি ঠিকই বলেছি। যদি এরম ধরনের কেউ চিন্তাভাবনা করেন তো আমাকে ব্লক করে দিন, নতুবা আমি আপনাকে আনফলো করে দেবো।